আসসালামু আলাইকুম। হেই গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আমি কিন্তু আজকে মোটামুটি ভালো আছি, সম্পূর্ণ ভালো নেই। তার কারণটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। তো আজকে আমার মূলত কোনো ব্লগ ভিডিও আপলোডের বিষয়ে না, আজকে আমার একটা এক্সপিরিয়েন্স সম্পর্কে আমি এই ভিডিওটি করতেছি। আমার এক্সপিরিয়েন্সটা হচ্ছে যে আমি আজকে প্রথম এমবিবিএস অর্থাৎ মেডিকেল এক্সাম দিলাম আর কি। তো পেপার কেমন গেছে এটা সম্পর্কে পরে বলতেছি, আগে আমার এক্সপিরিয়েন্সটা সম্পর্কে আপনাদের কাছে শেয়ার করি, পরবর্তীতে যেন আপনারা এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হলে সেটা এড়িয়ে চলতে পারবেন। তো এই কারণে মূলত আমার এই ভিডিওটি করা। তো ফার্স্ট অফ অল আমি একটা কথা দিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে যাদের মেডিকেল ফর্ম তোলার যোগ্যতা আছে তারা কিন্তু মেডিকেল ফর্ম তুলতে পারেন। যদি পরীক্ষা আপনাদের নাও দিতে ইচ্ছা করে বা আপনারা যদি মনে করেন যে আমি মেডিকেলে যাব না, সো আমি মেডিকেলের ফর্ম উঠাবো কি কারণে, তো এই ধরনের চিন্তা মাথায় আসতেই পারে। তো আমি এই বিষয়ে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের যেহেতু যোগ্যতা আছে, আপনি পরীক্ষা টেকেন বা না টেকেন, আপনি ফর্মটা তুলে ফেলেন আর পরীক্ষাটা দেওয়ার একটু চেষ্টা করবেন। কারণ প্রথমত আপনি যখন পরীক্ষা দিতে যাবেন কোনো সেন্টারে, যে সেন্টারে আপনার পরীক্ষা পড়বে সেই সেন্টারে আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন আপনার মাথায় একটা টেনশন কাজ করবে, আর সেই টেনশনটাই হচ্ছে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। আপনি মেডিকেল পরীক্ষায় পাশ করেন বা না করেন, কিন্তু আপনার যেই টেনশনটা যে আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনার চারিপাশে দেখতেছেন আর যে আপনার মতো আরো অনেকে এক্সাম দিতে যাচ্ছে, আপনি হলে যাই বসতেছেন, দেখতেছেন যে হলের পরিবেশটা কেমন, তারপরে হলের স্যাররা গার্ড দিতেছে কিরকম। সো এই ধরনের একটা এক্সপিরিয়েন্স আপনাদের থাকা উচিত, আমার যেটা মনে হয় আর কি। সো এই জন্য আমি এই কথাটা বললাম। আর সেকেন্ডলি, যখন আপনি পরীক্ষা দেওয়ার জন্য কোনো সেন্টারে যাবেন, দেখবেন যে আপনার চারপাশে আপনার সহপাঠীরা ঠিক ফাইল হাতে নিয়ে, এডমিট কার্ড নিয়ে আপনার সঙ্গে তারাও যাচ্ছে। আপনার মনটা দেখে আর কি খুশিতে ভরে উঠবে যে আপনিও তাদের সাথে যোগদান করতে পেরেছেন। আপনি পরীক্ষায় পাশ করেন বা না করেন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনি তাদের সঙ্গে যাচ্ছেন। আর এই জিনিসটা যখন আপনার মাথায় আসবে যে আমি যদি একটু ভালো করে পড়তাম তাহলে আমি হয়তো পরীক্ষা দিতে যাচ্ছি ঠিক আছে, কিন্তু আমি পাশও করে আসতে পারতাম, যখন এই টেনশনটা কাজ করবে আপনার পরবর্তীতে যে ভার্সিটি বা অন্য কোনো জায়গায় আর কি চান্স নেওয়ার ইচ্ছা, সেই ইচ্ছাটা আপনার তুমুল পরিমাণ বেড়ে যাবে। তো এটা কেউ নেগেটিভ নেবেন না, সেটা হচ্ছে ছেলেদের আমি বলতে চাই। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে ভাই তোরা পরীক্ষা দিতে যা, কারণ পরীক্ষা দিতে গেলে এত সুন্দর সুন্দর চারিপাশে যে রমণীরা ঘুরে বেড়ায়, মাথায় নষ্ট। আমার হলে আমি যেই সিটে বসেছি, আমার সিটের চারিপাশে শুধু রমণী আর রমণী। ভাই তুই পরীক্ষা দে বা না দে, ভাই তুই রমণীগুলোরে মিস করিস না প্লিজ, আমি এটা বলতে চাচ্ছি। কেউ আবার নেগেটিভলি নিবে না, এটা আমার আর কি একটা এক্সপিরিয়েন্স, যেটা ছেলে হিসেবে আর কি বলতেই পারি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এটা শুধু আমি বয়েজদেরকে বলতেছি, আর গার্লসরা তো
बड़ा हरामी हो बेटा।
তো আমার মেডিকেলের সেন্টার আমি দিয়েছিলাম আর কি মিরপুর ডেন্টাল কলেজে। সো ডেন্টাল কলেজ থেকে আমাকে যে হলটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে সরকারি বাংলা কলেজ, এটা হচ্ছে মিরপুর একের ওইখানেই আর কি।
তো আমি আমার বাসা থেকে বসুমতীতে চড়ে যাইতে পারছি আর কি, বসুমতীতে চড়ে গেছি, বসুমতীতে চড়ে চলে আসছি। আর আমাদের পরীক্ষার টাইমটি ছিল দশটা থেকে একটা পর্যন্ত, এক ঘন্টা। আর আমাদেরকে কলেজে ঢোকার জন্য মানে সেন্টারে ঢোকার জন্য বলেছিল যে আটটা থেকে সাড়ে নয়টা, এই দেড় ঘন্টার মধ্যে আমাদেরকে কলেজে থাকতে হবে। আর সাড়ে নয়টার পরে কিন্তু আমাদের দেবে না। এই কারণে আমি সকাল সাতটার দিকে বাসা থেকে বের হয়ে পড়ছিলাম, কারণ রাস্তায় জ্যাম থাকতেই পারে ঢাকার রাস্তায় যেহেতু। তো আমি বাসে উঠলাম আর কি। তো বাসে উঠে দেখি যে প্রায় ওয়ান হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটটি পার্সেন্টই ছিল স্টুডেন্ট, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট ছিল গার্জিয়ান আর কি, যারা স্টুডেন্ট যাচ্ছে তাদের গার্জিয়ান। তো আজকে আমি আরেকটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে বাস ড্রাইভার মামা, যেগুলো মামা আছে আর কি, সেই মামাগুলোর দিকে যে ভাই বাস পুরাটা ভর্তি হয়নি, বাস ফাঁকাই আছে, কিন্তু আমাদের এক্সামে লেট হয়ে যাচ্ছে দেখে তারা বাড়তি কোনো প্যাসেঞ্জার উঠাচ্ছে না, এবং যেখানে তারা নিচ দিয়ে যায় সেখানে তারা আমাদের কারণে তারা ফ্লাইওভার দিয়ে হয়ে গেছে, যেন আমরা তাড়াতাড়ি আর কি আমাদের সেন্টারে আমাদের পরীক্ষার হলে পৌঁছাতে পারি এই কারণে। তো আমার বাসওয়ালা মামাদের প্রতি যে একটা ধারণা ছিল যে তারা তাদের যাত্রীদের উঠানোর জন্য যে পর্যায়ে যাইতে হয় তারা সেই পর্যায়ে যাইতে পারে, সো আমাদের লেট হচ্ছে কিনা, স্টুডেন্টদের লেট হচ্ছে কিনা এই বিষয়ে তারা দেখে। তো আজকে আমি এই জিনিসটা দেখে আমার মাথার মধ্যে ভুল ধারণাটা যে ছিল সেটা দূর হয়ে গেছে। তো আরেকটা কথা যেটা আপনাদেরকে বলা হয়নি, সেটা কোন কোন সমস্যা আপনি সম্মুখীন হতে পারেন এভাবে পরীক্ষা দিতে যায়। প্রথমত আপনাকে এডমিট কার্ড নিতে হবে, যেটা আপনি মনে করেন মেডিকেলের জন্য যে এডমিট কার্ডটা দিবে সেই এডমিট কার্ডটা নিতে হবে। আরেকটি জিনিস আপনাকে নিতে হবে, সেটা হচ্ছে আপনি যে এইচএসসি রেজিস্ট্রেশন বা এডমিট কার্ড যেটা ছিল, যেটা দেখিয়ে আপনি আর কি এইচএসসি পরীক্ষাটা দিয়েছেন, সেই এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড, এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনাকে নিতে হবে। আর বল পেন তো একটা থাকবেই আপনার লেখালেখি করার জন্য আর কি, দাগ পূরণ করার জন্য, এটা তো থাকবেই মাস্টলি। সো এই কয়টা জিনিস, আর এর বাড়তি আপনি কোনো কিছুই নিয়েন না, শুধু টাকাটা নিয়েন। হ্যাঁ, শুধু টাকাটা নেবেন। আর বিভিন্ন ধরনের কাগজপাতি, তারপর ফোন, ইলেকট্রিক ডিভাইস, বিশেষ করে ওয়াচ, স্মার্ট ওয়াচ, এগুলো আপনাদের নেওয়া চলবে না। এগুলো যদি নিয়ে যান আর সেন্টারে যদি আপনাকে ধরে ফেলে, তো আপনারা তো জানেনই আপনার পরীক্ষা বাতিল হয়ে যাবে, এটা আর কি বলার মতো না। সো এইটুকুই। আরেকটা জিনিস যেটা হচ্ছে মেডিকেলের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার এডমিট কার্ডে, মেডিকেলের এডমিট কার্ডে রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বার দেওয়া থাকে। আপনাকে কিন্তু বলা হয় না যে আপনি কোন হলে পড়তেছেন এবং কত নাম্বার রুমে পড়তেছেন, এটা কিন্তু আপনাকে বলা হয় না। সো এই জন্য আপনাকে একটু তাড়াতাড়ি করে হলে যেতে হবে। গিয়ে সেখানে দেখবেন যে বড় করে একটা চার্ট দেওয়া আছে, সেই চার্টটাকে আপনাকে মিলাতে হবে যে আপনি কত নাম্বার রুমে পড়েছেন, কত নাম্বার হলে পড়েছেন। সো ওইটা মিলাইতে গেলে দেখা যায় যে অনেক সময় চলে যায়, কারণ অনেক স্টুডেন্ট, সেই স্টুডেন্টগুলো ওই জায়গায় যায় আর কি বেশি করে ভিড় করে তারা মিলাই নেয়। এই কারণে ওইখানে আপনার প্রায় আধা ঘন্টা মতো সময় লাগতে পারে আপনার মিলাই নিতে। সো এই কারণে আপনি একটু আগে যাওয়ার চেষ্টা করবেন। আর তেমন কিছু না, একটু টেনশন থাকবেই এইটুকুই। আর আপনার পড়া যদি ভালো হয় তো ইনশাল্লাহ আপনি তো পাশ করবেনই, আমার মতো তো আর ফেল করবেন না। সরি, এটা বলাও কিন্তু একটা ভুল, সেটা হচ্ছে আমার রেজাল্টও এখনো দেয়নি যে আমি ফেল করবো কিনা। আশা করা যায় আমি পাশ করব। সো এখন আল্লাহ ভরসা আর আপনাদের দোয়া, এইটুকুই।
আর তাছাড়া তেমন কিছু না। আর তোমাদের মেডিকেলের ফর্ম তোলার যোগ্যতা আছে, তোমরা ফর্ম তুলে ফেলো, পরীক্ষা যা হবে হবে, টেনশন মাথা থেকে দূর করো, পরীক্ষা দিতে যাও, একটা ভালো এক্সপিরিয়েন্স তোমরা পাবা, এটা আমি বলতেছি। আজকে তাহলে এখান থেকে শেষ করে দিই। আর আমার চ্যানেলে অবশ্য আমি এই ধরনের ভিডিও কমই আপলোড করি, আমার চ্যানেলে সব ব্লগ ভিডিও আপলোড হয়। আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং আমার চ্যানেলে যেসব আমি ভিডিও ছাড়ি এগুলো দেখে এনজয় করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয় তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই।